রহমান রহিম। বিয়ে বাজার চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম মোহাম্মদ আরিফ হোসেন। পিওর শিফনের মধ্যে জারদৌসি জরি সুতার কাজের মধ্যে জিরো স্টোনের পার্টি ওয়ার্কের শাড়িটা পাচ্ছেন অনলি পঁয়ত্রিশশো টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর কালারগুলো দেখিয়ে দিচ্ছি। বিয়স, একটা কালার দেখেন, সি গ্রিন কালার, কত সুন্দর একটা শাড়ি, নাইস একটা শাড়ি পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের শপে যোগাযোগ করবেন। আর আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা new market area, elephant road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ে বাজার। বিয়স, একটা কালার দেখেন, বেবি পিঙ্ক কালার, কত সুন্দর একটা কালার, নাইস একটা শাড়ি পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। আপনাদের মাঝে নিয়ে আসলাম লাল বন্ধু শাড়ি, দেখেন কত সুন্দর একটা শাড়ি পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। এগুলো বড় বড় কোনো শোরুমে গেলে আট থেকে নয় হাজার টাকা লাগবে, আমাদের কাছে পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। জানতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। বিয়স, এ একটা কালার দেখেন, পিএইচ কালার, কত সুন্দর একটা কালার, নাইস একটা শাড়ি মাত্র পঁয়ত্রিশশো টাকা। বিয়স, শেষে একটা কালার দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটা মেরুন কালার শাড়ি। আর আমাদের শপের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, ঢাকা new market area, elephant road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ে বাজার। আমাদের এই শপে আসলে বিয়ের শাড়ি, গায়ে হলুদের শাড়ি, লেহেঙ্গা, পার্টি শাড়ি, সব ধরনের শাড়ি পাবেন। চলে আসবেন আমাদের বিয়ে বাজার শপে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।